বাংলাদেশ জাতীয় দলের প্রথম ক্ষুদ্র নৃগোষ্ঠী ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখছেন অনিক দেব বর্মন। বিভিন্ন বাধা পেরিয়ে অনূর্ধ্ব উনিশ দলের প্রাথমিক ক্যাম্পে সুযোগ পেয়েছেন তিনি। আছেন বিসিবির রাডারে। আইডল মানেন পেসার তাসকিন আহমেদকে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে ফুটবল এবং অন্যান্য খেলার দিকে ঝোঁক থাকলেও প্রথম ক্ষুদ্র নৃগোষ্ঠী ক্রিকেটার হিসেবে বড় স্বপ্ন অনিকের।
বাংলাদেশ জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে মিরপুরের হোম অফ ক্রিকেটে ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক তরুণ, যার নাম অনিক দেব বর্মন। সিলেটের হবিগঞ্জ জেলার বাহুবল থানায় জন্ম অনিকের। ক্রিকেটের প্রতি আগ্রহটা ছোটবেলা থেকেই। গ্রামের ছেলেরা যখন ফুটবল নিয়ে ব্যস্ত, অনিক তখন ডুবে থাকতেন ক্রিকেটের নেশায়। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে ফুটবল ও অন্যান্য খেলার দিকেই আগ্রহ থাকে বেশি। তবে অনিক নিজেই একটু একটু করে এগিয়েছেন বাইশ গজের সীমানায়। অনেক কঠিন পথ পাড়ি দিয়ে অনিক এখন বিসিবির রাডারে। অনূর্ধ্ব ষোলো ট্রায়ালে টিকলেও সুযোগ মিলেনি স্কোয়াডে। এরপরও চালিয়ে গেছেন চেষ্টা। জীবনের সকল কঠিন পথ পাড়ি দিয়ে অনূর্ধ্ব উনিশ দলের প্রাথমিক ক্যাম্পে সুযোগ পেয়েছেন তিনি। আইডল হিসেবে মানেন তাসকিন আহমেদকে।
আমি যখন ছোটো ছিলাম তখন একটা বল ছিল, রাবার বল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত না, দু হাজার একুশ বাইশে খেলতাম, খেলছি স্কুলে। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এইজ লেভেলে নাম দিও, পরে আমি এইজ লেভেলে নাম দিই, ডিভিশনে আমি সিলেক্ট হই, ওয়াই সেলে মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে, তারপরে আমি আপনার নাইনটিনে ক্যাম্পাস।
খুব একটা সহজ নয় পাহাড়ি অঞ্চলে ক্রিকেট খেলা। নেই সমতল মাঠ, সেই সাথে নেই ক্রিকেটীয় সরঞ্জাম। শুধু তাই নয়, পরিবার থেকেও পাননি তেমন সুযোগ সুবিধা। এরপরও ক্রিকেটার হওয়ার স্বপ্নে এতটুকু আঁচ লাগতে দেননি অনিক।
তো মাঠ থাকে না, আমাদের খেলার জন্য মাঠ থাকে না। আমি তো আমি তো চলে আসছি আপনার মানে শহরে চলে আসি, এই জন্য আমি একটু সুযোগ পাইছি। ফ্যামিলিতে প্রথমে আমাকে তত কেউ সাপোর্ট করতো না, আমি পালিয়ে পালিয়ে খেলতাম ক্রিকেট। আমাকে বাসায় এসে আমাকে আমার বন্ধুগণ আমাকে নিয়ে যেত খেলতে, খেলার জন্য। আমি তখন খেলতাম, তাও আমি ক্রিকেট ছাড়ি নাই, কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি।
অনিকের আগ্রহ দেখে তার পাশে এসে দাঁড়ায় তার এক বড় ভাই। সেই বড় ভাইয়ের কাছে কৃতজ্ঞ এই পেসার।
আমার একটা ভাই ছিল, মানে আমি এলাকায় আর কি, বড় অনেক সাপোর্ট করতো আমাকে। ওনার নাম না বললে হয়তো সমস্যা নেই। আমি উনি আমাকে অনেক হেল্প করেছে, মানে উনি আমি যেখানে যাইতো খেলায় আমাকে নিয়ে যেত, আমাকে খেলাইতো। উনি আমাকে সব কিছু দিয়েছে, মানে খেলায় অনেকগুলো হেল্প হেল্প করেছে। উনি আমাকে উনি আমাকে বলতো যে তুমি কখনো খেলা ছাড়ো না, তুমি খেলে যাও, আমি যতক্ষণ সাপোর্ট দিতে পারি সাপোর্ট করবো, এরকম আর কি।
এখন বাংলাদেশ জাতীয় দলের প্রথম আদিবাসী ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখছেন অনিক দেব বর্মন। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.